সো গাইজ, আশা করি ভালো আছো। Welcome back to my channel. প্রায় 3 দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেজন্য আমরা বাইরে সেরকম একটা বেরোতে পারিনি। তো শেষমেশ আজ ভাবলাম যে আমার যেখানে থাকি আর কি, সেই গ্রামের পরিবেশটা চারদিকটা এতটাই সুন্দর, তো ভাবলাম যে এই গ্রামের পরিবেশটাই যদি একটুকু তোমাদের সাথে শেয়ার করা যায়। তো welcome back to my channel. তো চারিদিকের পরিবেশটা দেখো, দেখতে পাচ্ছ চারিদিকে মেহগনি গাছ দিয়ে ঘেরা, মাঝখানে রাস্তা চলে গেছে। এখানের পরিবেশটা প্রচুর নির্জন এবং খুব শান্ত, দেখতে খুব ভালো লাগছে। এটা আমাদের গ্রামের প্রান্তের এক কোণার একটা পরিবেশ। সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ জলের বন্যা বয়ে যাচ্ছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের গ্রামের বাঁধ।
আমাদের এই গ্রামের বাঁধটি আশেপাশের অনেকগুলো গ্রামের এলাকার যে সমস্ত বাঁধগুলি রয়েছে সেগুলোর থেকেও বড়।
সো চারিদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো ফাঁকা মাঠ। আর এইটা হচ্ছে আমার ফার্ম, তার পাশে একটি রয়েছে পুকুর। আমরা চলে এসেছি এই ফার্মের মধ্যে। ফার্মের ভেতরের অংশটা দেখতে পাচ্ছ অনেকটাই লম্বা, প্রায় 150 ফুটের মতো লম্বা। তো এখান থেকেও চারিদিকের পরিবেশটা দেখতে পাওয়া যাচ্ছে।
অনেকদিন আসা হয়নি ফার্মটাতে, সো আজকে একটু সময় করে এই সাইডে এসেছিলাম। আসলে যে জায়গাটাতে এসেছিলাম তার কাছে রয়েছে, সো ভাবলাম একটু ভিতর দিকটা দেখে যাই। তো বন্ধুরা, আজকে মোটামুটি এখন এই ভিডিও শেষ করছি। আমাদের অনেকগুলো ব্লগ আসছে, কিন্তু এই ওয়েদারের জন্য ঠিক যে সময় করে উঠতে পারছি না। তো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যাও। বিভিন্ন অনেক রকম ইন্টারেস্টিং জায়গা ভিজিট করব, সেই জায়গাগুলোকে এক্সপ্লোর করব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, গুড বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।